বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের ভাস্করানন্দ মঞ্চে আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে মহিলা সংগঠনের বিশেষ সভা। তারই প্রস্তুতি স্বরূপ সভাস্থল পরিদর্শন করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক। রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে পঁয়তাল্লিশ দিনের কর্মসূচি অনুষ্ঠিত হতে চলেছে রাজ্য জুড়ে। বিভিন্ন ব্লক এলাকাগুলিতে ইতিমধ্যেই সেই কর্মসূচি শুরু হয়েছে। আগামীকাল অর্থাৎ শুক্রবার জয়পুর ব্লকের ভাস্করানন্দ মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সংঘবদ্ধ শপথ সভা। তারই প্রস্তুতি স্বরূপ সভাস্থল পরিদর্শন করা হলো আজ। আগামীকাল সংঘবদ্ধ শপথ সভায় উপস্থিত হতে চলেছেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজকের সভাস্থল পরিদর্শনে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক সহ জয়পুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ববৃন্দরা। বাঁকুড়ার জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ছিলাম জয়পুর ব্লকের ভাস্করানন্দ মঞ্চে কালকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে তিনটের সময় একটা সংঘবদ্ধ শপথ সভা হবে। সেই সভায় আসবেন মাননীয় নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, আমাদের রাজ্যের মহিলা সংগঠনের সভানেত্রী। সেই জন্য আমরা আজকে প্রস্তুতি কিভাবে হবে আগামী দিনে, কালকে কিভাবে হবে না হবে, সেই প্রস্তুতি হিসাবে আমরা এসেছিলাম। আমাদের ব্লকের যারা কর্ণধার রয়েছেন, ব্লকের মাদারের নেতৃত্বরা রয়েছেন, আছেন আমাদের এই ব্লকের সভানেত্রী শর্মিষ্ঠা ব্যানার্জি, ওদেরকে নিয়ে একটু ঠিক করছিলাম কিভাবে কি হবে না।
এই সভাতে কত মহিলা সমাগম হবে?
এই সময়তে প্রায় হাজারের কাছাকাছি মহিলা থাকবে। আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যারা মেন কর্ম কর্ণধার রয়েছেন, সংগঠনটা যারা চালায় তারাই থাকবে।
এই সভাটি কোথায় হবে?
এই সভাটি হবে জয়পুর ব্লকের ভাস্করানন্দ মঞ্চে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।